শেখ হাসিনার সরকার পতনের আগেই পূর্ব প্রস্তুতি হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রস্তাব দেওয়া হয়। জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম সংগঠক ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম খোদ এ তথ্য জানিয়েছেন। বৃহস্পতিবার বিকেলে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল বেঞ্চে এ জবানবন্দি দেন তিনি। নাহিদ জানান, গত বছরের ৪ আগস্ট শাহবাগে অবস্থান কর্মসূচি পালনের সময় ৬ আগস্ট মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করা হয়। তবে তৎকালীন আওয়ামী লীগ সরকারের হত্যাযজ্ঞ ও কারফিউর আশঙ্কায় কর্মসূচি এগিয়ে আনা হয় ৫ আগস্টে। এনসিপির আহ্বায়কের দাবি, ওই সময় মোবাইল ও ইন্টারনেট বন্ধের প্রস্তুতি নেয় আওয়ামী লীগ সরকার এবং তাদের গুম বা হত্যার পরিকল্পনাও ছিল। নাহিদ আরও বলেন, জুলাইয়ের আন্দোলনকারী নেতাদের গ্রেপ্তারের পর আন্দোলন প্রত্যাহারে চাপ দিয়েছিল শেখ হাসিনা প্রশাসন। ১৬ জুলাইয়ের পর গণমাধ্যমে হত্যাযজ্ঞের প্রকৃত তথ্য প্রচার বন্ধ হয়ে যায়। তিনি সাক্ষ্যে বলেন, শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল সহ আইনশৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তারা জুলাই গণহত্যার জন্য দায়ী। তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তিনি। এর আগে বুধবারের জবানবন্দিতে আন্দোলনকালে শিক্ষার্থীদের ওপর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের দমন নিপীড়নের বর্ণনা দেন তিনি।